ওমর শামীমা আরফিন অমিকে বিয়ে করবেন বলে হুমকি। জনপ্রিয় টিকটক ভাইরাল শামীমা আরফিন অমিকে বিয়ে করতে চান জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ার। শামীমা আরফিন অমির এমন রূপ দেখে ওমর অন ফায়ার হতাশ। ওমর অন ফায়ার চান শামীমা আরফিন অমিকে নিজের জীবন সঙ্গী করাতে। এ বিষয়ে মন্তব্যের শীর্ষে রয়েছেন ওমর অন ফায়ার, তবে হুমকির তৃণমূলে রয়েছেন শামীমা আরফিন অমি। দু হাজার বাইশ সালে টিকটক জনপ্রিয় ছিলেন শামীমা আরফিন অমি, যার ভিডিওতে ছিল মিলিয়ন মিলিয়ন ভিউ এবং অনেকে তো তাকে টিকটকের রাজকুমারী বলে চিনতেন। শামীমা আরফিন অমি এতটা জনপ্রিয় ছিল সাধারণ পাবলিকের কাছে। তবে জনপ্রিয় শামীমা আরফিন অমিকে এবার বিবাহ করতে চান জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ার। শুধু ইউটিউবার নন, সঙ্গে একজন টিকটকারও। টিকটকে রয়েছে বেশ জনপ্রিয়তা ওমর অন ফায়ারের, যাকে কিনা আপনারা অনেকেই সিগমা বলে চিনেন। সে জনপ্রিয় ওমর অন ফায়ার এবার শামীমা আরফিন অমিকে নিজের জীবন সঙ্গী গড়ানোর জন্য একদম প্রস্তুত। তবে শামীমা আরফিন অমি এ বিষয়টা নিয়ে স্পষ্টভাবে জানে কি জানে না, এমন মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। শুধু এটাই নয়, শামীমা আরফিন অমির অনেক ভক্তই বলেছেন এটি একটি ফেক news. অনেকেই মন্তব্য করেছেন শামীমা আরফিনের নামে ছড়ানো হচ্ছে গুজব। তবে শামীমা আরফিন অমি এ বিষয়ে এখনো অবধি নিজের মন্তব্য কখনোই প্রকাশ করেননি। অপরপক্ষে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এও মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের জীবন সঙ্গী লিস্টে থাকবে শামীমা আরফিন অমি। তবে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের এটাই মন্তব্য, ওমর অন ফায়ার বলেছিলেন কোনো টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে কখনোই বেছে নেবেন না, তাহলে কেন তিনি শামীমা আরফিন অমির প্রেমে পড়ে গেলেন? কেনই বা তিনি চান শামীমা আরফিন অমি তার নিজের জীবন সঙ্গী হোক? তবে প্রশ্ন একটাই, আসলে কি শামীমা আরফিন অমির জীবন সঙ্গী হবেন ওমর অন ফায়ার এবং ওমর অন ফায়ারের প্রথম স্ত্রী হবেন শামীমা আরফিন অমি? এমন মন্তব্যের শীর্ষে রয়েছেন ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারের হুমকি তৃণমূলে শামীমা আরফিন অমি থাকা সত্ত্বেও ওমর অন ফায়ার বলেছিলেন কোনো টিকটকারকে নিজের জীবনসঙ্গী হিসেবে কখনোই বেছে নেবেন না, তাহলে কেন তিনি শামীমা আরফিনকে বেছে নিচ্ছেন নিজের জীবনসঙ্গী গড়ানোর জন্য? কিন্তু এই জনপ্রিয় টিকটকার ওমর অন ফায়ার হাজারো কাপল ভ্লগারদের নিয়ে তিনি বেশ রোস্ট করেছেন। অনেকেই তো ওমর অন ফায়ারের উপর ক্ষিপ্ত, অনেকেই তো ওমর অন ফায়ারকে দেখতেই পারে না। এবার ওমর অন ফায়ারকে নিয়ে তারা রোস্ট করতে শুরু না করে এই জন্যই যে ওমর অন ফায়ার তাদেরকে নিয়ে হাজারো রোস্ট করেছেন, তাহলে সেই ওমর অন ফায়ার কিভাবে একজন টিকটকারকে নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন? এভাবেই ওমর অন ফায়ারকে ধুয়ে দেবেন হাজারো কাপল ভ্লগার। এটা সহ্য করার মতো নয় ওমর অন ফায়ারের পক্ষে। তবে শোনা গেছে ওমর অন ফায়ারের বিপক্ষে রয়েছেন হাজারো অডিয়েন্স। ওমর অন ফায়ারকে নিয়ে মিথ্যা গুজব ছড়াচ্ছেন হাজারো অডিয়েন্স। ওমর অন ফায়ারকে নিয়ে বাজে মন্তব্যের শীর্ষে হাজারো অডিয়েন্স। হ্যাঁ, ওমর অন ফায়ারকে এভাবেই ধুয়ে দিচ্ছেন হাজারো পাবলিকের সামনে। তবে এমনটা মন্তব্য করতেছেন ওমর অন ফায়ারকে নিয়ে এভাবে গুজব ছড়ানো হচ্ছে, এটি কখনোই সত্য হতে পারে না, এমন মন্তব্যে ওমর অন ফায়ারের অডিয়েন্স। তবে কিন্তু হ্যাঁ, অপরপক্ষে ওমর অন ফায়ারের অডিয়েন্স এও বলা বলি করতেছেন ওমর অন ফায়ারের সঙ্গে শামীমা আরফিন অমির বিবাহ কাজ সম্পূর্ণরূপে হয়ে যাবে, এতে কোনো দ্বিধাবোধ নেই তাদের, কেননা তারা অনেকেই ভালোভাবে জানেন ওমর অন ফায়ার কী রকম। তবে হয়তো আপনাদের অনেকেরই বিশ্বাস হবে না জনপ্রিয় টিকটকার শামীমা আরফিন অমি এবং ওমর অন ফায়ারের বিবাহ কাজ, এটি বিশ্বাসের যোগ্যই না বলে আপনারা হয়তো মনে করেন। আসলে বলতে গেলে এটি কখনো বিশ্বাস করার যোগ্যই ছিল না।